hsc 26-27 ব্যাচ, তোমাদের আজকে ইংরেজি প্রথম পত্রের 8 নাম্বার ক্লাস এবং আজকে আমরা হচ্ছে ইউনিট 7 এর লেসন 3 দেখবো। The unbeaten girls নামে যে প্যাসেজটি আছে সেটি দেখবো। প্যাসেজের সাথে ভোকাবুলারি, এমসিকিউ, কোশ্চেন অ্যান্সার এবং সামারি সম্পূর্ণ দেখে নেবো আমরা। তোমরা আগের ক্লাসগুলো ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে পেয়ে যাবা। আর যারা ইউটিউব চ্যানেলে ক্লাস করতেছো তারা আমাদের ফেসবুক পেজে কানেক্টেড হয়ে যাবা, কেননা ফেসবুক পেজে আমাদের শনি, সোম, বুধবার রাত 8টায় ফ্রি লাইভ ক্লাস হয়। তো চলো আজকে ক্লাসটা শুরু করি আমরা। আর তোমরা কে কোন কলেজ থেকে আমাদের ক্লাসটি করতেছো একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো দেখো প্রথমেই কি বলছে, in a traditional society like ours, আমাদের এই প্রথাগত সমাজে, ট্রেডিশনাল সোসাইটি বলতে প্রথাগত সমাজ বোঝাচ্ছে, লিটল বয়েজ অ্যান্ড গার্লস, ছোট ছেলেদের এবং ছোট মেয়েদের, আর গিভেন, তাদেরকে দেয়া হয়, সেপারেট, আলাদা, সেটস অফ টয়েস, তাদেরকে আলাদা আলাদা খেলনার সেট দেয়া হয়। ওয়াইল, যেখানে টয়েস ফর বয়েজ, ছেলেদের জন্যে যেসব টয় দেওয়া হয় বা খেলনা দেওয়া হয়, ইনক্লুড, এগুলোর ভিতরে থাকে কার্স, গানস অর ফুটবলস, অর্থাৎ ছেলেদেরকে গাড়ি, বন্দুক এবং ফুটবল দেওয়া হয়। ঠিক সেখানেই মেয়েদেরকে girls have to be satisfied, মেয়েদেরকে সন্তুষ্ট থাকতে হয় উইথ, দেখো কোনো কিছু নিয়ে সন্তুষ্ট থাকাকে স্যাটিসফাইড উইথ বলে, অর্থাৎ স্যাটিসফাইয়ের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে উইথ। তোমরা যারা ক্লাসটি করতেছো তোমার ফার্স্ট পেপার বইটি সাথে নিয়ে বসবে, আমি যে লাইনগুলো বলে দিব সেগুলো দাগিয়ে নিবে। আর কে কোন কলেজ থেকে ক্লাস করতেছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর ফেসবুক পেজে কানেক্টেড হয়ে যেও, সেখানে কিন্তু লাইভ ক্লাস হয় শনি, সোম, বুধবার রাত 8টায়। তারপর দেখো স্যাটিসফাইড উইথ ডলস, মেয়েদেরকে হচ্ছে খেলনা পুতুল নিয়ে স্যাটিসফাইড থাকতে হয় বা সন্তুষ্ট থাকতে হয়। অফেন বারবি ডলস, বেশিরভাগ ক্ষেত্রে বা মাঝে মধ্যে বারবি ডলস হয়ে থাকে এই ডলগুলো। And doll houses or miniature cooking utensils, এবং আর কি কি নিয়ে মেয়েদের সন্তুষ্ট থাকতে হয় সেটা দেখো। ডল হাউসেস, পুতুলের ঘর, অর মিনিয়েচার, মিনিয়েচার মানে ছোট, কুকিং ইউটেন্সিলস অর্থাৎ রান্নার যে বাসনকোসন আছে এগুলো ছোট সাইজের খেলনার যে রান্নার বাসনকোসনগুলো এগুলাকে বলা হচ্ছে যে কুকিং ইউটেন্সিলস। ইউটেন্সিলস মানে হচ্ছে থালা বাসন, আর কুকিং ইউটেন্সিলস মানে হচ্ছে রান্নার থালা বাসন। আর মিনিয়েচার, এখানে যে মিনিয়েচার দেখতেছো, মিনিয়েচার অর্থ হচ্ছে ছোট। এরপর দেখো the underlying assumption, এটা ধারণা করা হয় যে the underlying assumption, assumption মানে ধারণা, এটা ধারণা করা হয় যে is that, যে বয়েজ আর অ্যাক্টিভ, ছেলেরা খুবই কর্মঠ, অ্যান্ড ফুল অফ ভিগর, এবং খুবই তেজি, অর্থাৎ ছেলেরা খুবই কর্মঠ এবং খুবই তেজি বা হচ্ছে খুবই পুরুষালী। ভিগর মানে হচ্ছে তেজি বা পুরুষালী। এটা দাগিয়ে রাখো, ইম্পর্টেন্ট ওয়ার্ড, তোমাদের hsc এবং অ্যাডমিশন দুটোর জন্য ইম্পর্টেন্ট ওয়ার্ড। তারপর দেখো কি বলছে, বাট গার্লস আর নেইভ, কিন্তু মেয়েরা হচ্ছে দুর্বল। এখানে নেইভ এই ওয়ার্ডটা দাগিয়ে রাখো। তোমাদের যে সকল ওয়ার্ড আমি দাগিয়ে রাখতে বলতেছি তোমরা ফার্স্ট পেপার বইয়ে এখনই দাগিয়ে ফেলো। অ্যান্ড ল্যাক অফ ইন্টেলিজেন্স, এবং মেয়েদের বুদ্ধি কম, or energy to match their, এবং মেয়েদের হচ্ছে এনার্জি কম বা শক্তি কম, to match their male counterparts, তাদের ছেলে সহযোগী বা তাদের ছেলে জোড়ার সাথে ম্যাচ করতে গেলে মেয়েদের দেখা যাচ্ছে, মানে এটা ধারণা করা হচ্ছে যে মেয়েদের বুদ্ধি কম, মেয়েদের শক্তি কম এবং মেয়েরা হচ্ছে নেই বা বোকা, এটা ধারণা করা হচ্ছে আর কি। This false assumption, এই ভুল ধারণাটি হ্যাজ বিন শ্যাটার্ড, শ্যাটার্ড মানে হচ্ছে চূর্ণ বিচূর্ণ করে ফেলা, এটি হচ্ছে চূর্ণ বিচূর্ণ করে ফেলা হয়েছে। প্লেন্টি অফ টাইমস, অনেকবার, প্লেন্টি মানে অনেক, টাইমস অর্থ হচ্ছে বার, অনেকবার এই ভুল ধারণাটি চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা হয়েছে। ইন the recent decades, গত কয়েক দশকে, অর্থাৎ এখানে বোঝাচ্ছে গত কয়েক দশকে এই ভুল ধারণাটি অনেকবার চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা হয়েছে। As girls began to show their powers, যখন থেকে মেয়েরা তাদের ট্রু পাওয়ার্স বা মেয়েরা তাদের শক্তিকে শো করা শুরু করেছে বা দেখানো শুরু করেছে। অ্যান্ড ওমেন, এবং মেয়েরা বা মহিলারা, বিগান কম্পিটিং, কম্পিটিং মানে হচ্ছে প্রতিযোগিতা করা, বিগান মানে শুরু করা, অ্যান্ড ওমেন এবং মেয়েরা, বিগান কম্পিটিং এবং যখন থেকে মেয়েরা প্রতিযোগিতা করা শুরু করেছে, উইথ মেন, ছেলেদের সাথে। দেখো কম্পিটিং উইথ, এটাও দাগিয়ে রাখো, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তার মানে বলতেছে যে যখন থেকে মেয়েরা তাদের শক্তিকে শো করা শুরু করেছে বা দেখানো শুরু করেছে এবং ছেলেদের সাথে বা পুরুষদের সাথে কম্পিট বা প্রতিযোগিতা করা শুরু করেছে, কমপ্লিট না কিন্তু কম্পিট, কম্পিট মানে হচ্ছে প্রতিযোগিতা করা, প্রতিযোগিতা করা শুরু করেছে in almost all areas of life, জীবনের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে মেয়েরা এখন ছেলেদের সাথে প্রতিযোগিতা করতেছে এবং এই প্রতিযোগিতার ফলে আমাদের প্রথাগত সমাজের যেসব ভুল ধারণাগুলো ছিল সেগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। তারপর বলছে it has been conclusively, এটি খুবই অসাধারণভাবে প্রুভড রং, ভুল প্রমাণিত হয়েছে, মোস্ট রিসেন্টলি, খুবই সাম্প্রতিক সময়ে, by the girls of Kalsindur, এবং কালসিন্দুরদের মেয়েদের দ্বারা এটি খুবই অসাধারণভাবে এই ধারণাটি ভুল প্রমাণিত হয়েছে। ওকে, hsc 26 এবং 27 ব্যাচ তোমাদের একটি কোর্স অলরেডি চলমান আছে, যে কোর্সের প্রাইস 1000 টাকা, কিন্তু অফারে এখন তোমরা মাত্র 250 টাকায় ভর্তি হতে পারবা। 5 মাস লাইভ ক্লাস চলবে এবং যারা লাইভ ক্লাস করতে পারবা না তাদের জন্য রেকর্ডেড ভার্সনও থাকবে, কোনো সমস্যা নেই। যারা এই কোর্সটিতে ভর্তি হতে চাও এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ মেসেজ দাও অথবা ফেসবুক পেজে যারা ক্লাস করতেছো পেজে মেসেজ দাও। অফারটি শেষ হয়ে গেলে কিন্তু তোমাদের ভর্তি হতে হবে ভাইয়া 1000 টাকায়, কিন্তু অফার থাকাকালীন যদি ভর্তি হও মাত্র 250 টাকায় সম্পূর্ণ কোর্সটি তোমরা করতে পারবা। এরপর দেখো, ইন এ রিমোট এরিয়া, অনেক দূরবর্তী একটি এরিয়ায়, ইন ধোবাউড়া উপজেলা, ধোবাউড়া উপজেলায়, ইন ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, অর্থাৎ ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ধোবাউড়া উপজেলায় একটি গ্রাম আছে যার নাম হচ্ছে কালসিন্দুর, এবং সেখানকার মেয়েরা এমন কিছু কাজ করেছে যেটি হচ্ছে এই ভুল ধারণাটাকে ভেঙে দিছে। এখন কি কাজ করছে আমরা চলো দেখি। The villagers are mostly low income, তার মানে বোঝাচ্ছে ওই গ্রামের বাসিন্দারা বা হচ্ছে ওই গ্রামে যারা বসবাস করে তাদের বেশিরভাগই মানুষ হচ্ছে একদম দরিদ্র। বাট কিন্তু হার্ড ওয়ার্কিং পিপল, কিন্তু তারা খুবই পরিশ্রমী। এরপর কি বলছে দেখো, even a few years ago, এমনকি কিছু বছর আগেও দেয়ার ওয়াজ নো ইলেকট্রিসিটি, সেখানে কোনো বিদ্যুৎ ছিল না, ইন the village, সেই গ্রামে। But some girls have illuminated, কিন্তু কিছু মেয়ে have illuminated, এখানে ইলুমিনেটেড ওয়ার্ডটা দাগাও, ইলুমিনেটেড মানে হচ্ছে আলোকিত করা। The village, কিন্তু ওই গ্রামের কিছু মেয়ে সেই গ্রামটাকে আলোকিত করেছে, বোথ লিটারেলি অ্যান্ড মেটাফরিক্যালি, তার মানে কিছু মেয়ে ওই গ্রামকে আলোকিত করেছে, লিটারেলি মানে হচ্ছে বাস্তবিকভাবে বা আক্ষরিকভাবে, এবং মেটাফরিক্যালি এবং রূপকভাবে। তার মানে ওই গ্রামকে তারা রূপকভাবে আলোকিত করেছে কিভাবে? কারণ ওই গ্রামের নাম তারা উজ্জ্বল করেছে। আর যেহেতু গ্রামের নাম উজ্জ্বল করেছে তার মানে বোঝাচ্ছে তারা গ্রামকে ইলুমিনেট করেছে বা আলোকিত করেছে। আর লিটারেলি বলতে বোঝাচ্ছে ওই গ্রামে তারা প্রধানমন্ত্রীর সাথে কথা বলে বিদ্যুতের কানেকশন নিয়ে এসেছিল এবং যার ফলে ওই গ্রামটি আলোকিত হয়ে গিয়েছিল, এবং সেটাকে বলতেছে আক্ষরিকভাবে ওই গ্রামকে আলোকিত করা। তার মানে তারা আক্ষরিকভাবে এবং রূপকভাবে দুইভাবে ওই গ্রামকে আলোকিত করেছিল। এরপর দেখো কি বলছে, এরপর বলছে যে with their belief in themselves, তাদের নিজেদের উপর বিশ্বাস থেকে। দেখো এখানে বিলিভ ইন এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, দাগিয়ে রাখো, important. And their skill in the game of football, এবং তাদের নিজেদের ভিতর যে বিশ্বাস আছে এই বিশ্বাসের মাধ্যমে এবং তাদের ফুটবল খেলার উপর যে দক্ষতা আছে এই দক্ষতার উপর ডিপেন্ড করে তারা হচ্ছে তাদের গ্রামকে আলোকিত করেছে। এরপর বলছে the village has emerged, গ্রামটি এখন আবির্ভূত হয়েছে, ইমার্জ মানে আবির্ভূত হওয়া, now as a footballer factory, এই গ্রামটি এখন ফুটবলার তৈরির ফ্যাক্টরি হিসেবে আবির্ভূত হয়েছে বা হচ্ছে সমগ্র জায়গায় পরিচিতি পাচ্ছে। And a symbol of girls power, এবং মেয়েদের শক্তির একটি সিম্বল বা আইকন হিসেবে এই গ্রামটিকে এখন চিহ্নিত করা যায়। And in recognition of their success, এখানে দেয়ার বলতে বোঝাচ্ছে যে মেয়েরা ওই গ্রামকে আলোকিত করেছে তাদের দেয়ার সাকসেস, তাদের সাকসেস বা সফলতার একটি চিহ্ন স্বরূপ the village was provided electricity by the government, তাদের সাকসেসের বা তাদের হচ্ছে সফলতার একটি রিকগনিশন বা স্বীকৃতি স্বরূপ ওই গ্রামে the village was provided, ওই গ্রামে প্রদান করা হয়েছে ইলেকট্রিসিটি বিদ্যুৎ বাই the government, সরকার দ্বারা ওই গ্রামে হচ্ছে বিদ্যুৎ প্রদান করা হয়েছে। এটা কি হিসেবে? ওই মেয়েদের হচ্ছে সাকসেসের রিকগনিশন বা স্বীকৃতি স্বরূপ। এরই মাধ্যমে আমাদের প্যাসেজ পড়া শেষ। এখন আমরা এমসিকিউ দেখবো, কোশ্চেন অ্যান্সার দেখবো, তারপর সামারি দেখবো। তো চলো আমরা এমসিকিউ দেখি। দেখো এমসিকিউতে প্রথমেই বলেছে in which district is Kalsindur located, কোন জেলায় হচ্ছে কালসিন্দুর লোকেটেড? আমরা পড়েছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলায় কালসিন্দুর গ্রামটি অবস্থিত। তার মানে এখানে কোনটি হবে? জামালপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ। অ্যান্সার হবে 4 নাম্বারটা।
এরপর দেখো, এরপর বলছে what is Dhubaura? Dhubaura কি? ধোবাউড়া কিন্তু একটা উপজেলা, আমরা পড়েছিলাম প্যাসেজে, তাহলে অ্যান্সার হবে ১ নাম্বার। এরপর বলছে Kalsindur was provided dash by the government. Kalsindur গ্রামে গভর্নমেন্ট দ্বারা কি প্রোভাইড করা হয়েছিল বা হচ্ছে সরকার কি প্রদান করেছিল? কালসিন্দুরকে হচ্ছে ওই গ্রামের মেয়েরা ইলুমিনেট করেছিল, আমরা পড়েছিলাম যে আলোকিত করেছিল, বোথ লিটারালি অ্যান্ড মেটাফরিক্যালি। আলোকিত করেছিল কি দিয়ে? ইলেকট্রিসিটি এনে এবং গ্রামে সুনাম বয়ে এনে। তাহলে অ্যান্সার হবে কি? ইলেকট্রিসিটি। ওই গ্রামে হচ্ছে সরকার ইলেকট্রিসিটি দিয়েছিল, অ্যান্সার হবে ইলেকট্রিসিটি। এরপর আমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাই। দেখো, কোশ্চেন অ্যান্সারে বলছে কি, why are little boys and girls provided with separate sets of toys in our traditional society? আমাদের প্রথাগত সমাজে কেন ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা সেটস অফ টয়েস বা হচ্ছে খেলনা দেয়া হয়? দেখো, এখানে কি বলছে, যদি এইভাবে কোশ্চেন আসে তুমি আনসার কিভাবে করবা? আনসার করবা এইভাবে, ইন our traditional society, আমাদের প্রথাগত সমাজে little boys and girls are provided with separate sets of toys, ছোট ছেলে মেয়েদের আলাদা খেলনা দেওয়া হয়। অ্যাজ it is thought, কেননা এটি ভাবা হয়, দ্যাট যে boys are active and vigorous, ছেলেরা হচ্ছে খুবই তেজি এবং খুবই কর্মঠ। বাট গার্ল আর নেইভ, কিন্তু মেয়েরা হচ্ছে বোকা। নেইভ মানে হচ্ছে বোকা, অ্যান্ড ল্যাক অফ ইন্টেলিজেন্স, এবং তাদের বুদ্ধির অভাব রয়েছে, অর্থাৎ জ্ঞানের অভাব রয়েছে, অর এনার্জি, এবং তাদের শক্তির অভাব রয়েছে, to match their male counterparts, এবং তাদের ছেলেদের ছেলে জোড়া বা ছেলে সহযোগীদের সাথে ম্যাচ করতে তাদের হচ্ছে বুদ্ধির অভাব, তাদের শক্তির অভাব, এটা ভাবা হতো। সেজন্যে ডিফারেন্ট সেটস অফ টয়েস বা হচ্ছে আলাদা খেলনা, ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা খেলনা দেওয়া হতো। এরপর তোমরা কে কোন কলেজ থেকে ক্লাস করতেছো, তোমাদের কলেজের নামটা কিন্তু অবশ্যই মেনশন করে জানাবে। আর যারা ফেসবুক পেজের সাথে যুক্ত নয়, ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। ফেসবুক পেজে আমাদের প্রতি শনি, সোম, বুধবার রাত ৮টায় ফ্রি লাইভ ক্লাস হয়। এরপর দেখো বলছে কি, what type of toys do little boys in our traditional society get? আমাদের প্রথাগত সমাজে শুধুমাত্র ছেলেদের কি টাইপের হচ্ছে খেলনা দেওয়া হয়? দেখো কি টাইপের খেলনা দেওয়া হয়? In our traditional society little boys get, আমাদের প্রথাগত সমাজে ছেলেরা, ছোট ছেলেরা কি পেয়ে থাকে? টয়েস লাইক, যে ধরনের খেলনা পায় এই খেলনাগুলো হলো কার্স, গানস অ্যান্ড ফুটবলস, গাড়ি, বন্দুক এবং ফুটবল পেয়ে থাকে। এরপর দেখো, এরপর সি নাম্বারে বলছে what kinds of toys do little girl in our traditional society usually get? আমাদের ট্রেডিশনাল সোসাইটিতে মেয়েরা কি ধরনের খেলনা পেয়ে থাকে? মেয়েরা কি ধরনের খেলনা পায়? বারবি ডলস পায়, মিনিয়েচার কুকিং ইউটেন্সিলস পায়। মিনিয়েচার মানে হচ্ছে ছোট, কুকিং ইউটেন্সিলস মানে হচ্ছে রান্নার থালা বাসন। তার মানে এই যে জিনিসগুলো পায় এগুলোই হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, যেমন dolls, doll houses, miniature cooking utensils. আশা করি বুঝতে পেরেছো। এরপর চলো আমরা সামারিটা দেখে নিই। সামারিতে মূলত বোঝাচ্ছে। এখানে মেইনলি প্যাসেজে বোঝাচ্ছে যে ছেলে এবং মেয়েদেরকে আমরা অনেক আগে থেকে বা আমাদের সমাজে অনেক আগে থেকে আলাদা চোখে দেখা হতো। যেমনটা হচ্ছে আমরা ওই যে মিনা রাজুর কার্টুনে দেখতে পাই, ঠিক অনেকটা অমনটাই। যে জিনিসটা হচ্ছে আমাদের আগে থেকে বিবেচনা করা হতো, কিন্তু রিসেন্ট টাইমে যখন থেকে হচ্ছে মেয়েরা তাদের শক্তি দেখানো শুরু করেছে বা হচ্ছে মেয়েরা তাদের বিভিন্ন ক্ষেত্রে ছেলেদের সাথে কম্পিট বা হচ্ছে ছেলেদের সাথে প্রতিযোগিতা শুরু করেছে, তখন থেকেই হচ্ছে আমাদের সমাজে এই ভুল ধারণাটা ভাঙা শুরু হয়েছে। এই জিনিসটা হচ্ছে আমাদের প্যাসেজে বলা হয়েছে। এই জিনিসগুলো যদি আমরা একটু সাজিয়ে গুছিয়ে ইংরেজিতে লিখতে পারি, তাহলেই কিন্তু আমাদের সামারিটা হয়ে যাবে। যেমন দেখো, এখানে বলছে gender discrimination occurs in every age in our country. আমাদের সমাজে বা আমাদের দেশে জেন্ডার ডিসক্রিমিনেশন, লিঙ্গ বৈষম্য সব জায়গাতেই হয়ে থাকে। Boys are supposed to be active and vigorous. ছেলেদেরকে সাপোজড টু বি ভাবা হয় অ্যাক্টিভ অ্যান্ড ভিগোরাস, কর্মঠ এবং হচ্ছে তেজি ভাবা হয়। অন the contrary, বিপরীতভাবে গার্লস আর থট, মেয়েদেরকে ভাবা হয় টু বি নেইভ, বোকা, and have a lack of intelligence, তাদের বুদ্ধি কম, অর এনার্জি, এবং তাদের শক্তি কম, to match their male peer, তাদের ছেলে জোড়া বা ছেলেদের সাথে হচ্ছে কম্পিট বা প্রতিযোগিতা করতে গেলে তাদের হচ্ছে বুদ্ধি কম পড়বে বা হচ্ছে এই টাইপের জিনিস আর। This assumption, এই ধারণা, হ্যাজ বিন প্রুভড ফলস, এটাকে হচ্ছে মিথ্যা প্রমাণিত করা হয়েছে by the girls of Kalsindur, কালসিন্দুরের মেয়েদের দ্বারা। Some girls have brightened the village, কিছু মেয়ে হচ্ছে গ্রামকে ব্রাইটেন করেছে বা আলোকিত করেছে with their skill in the game of football, তাদের ফুটবল খেলায় যে দক্ষতা আছে এটার উপর ডিপেন্ড করে তারা তাদের গ্রামকে আলোকিত করেছে। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, the village has turned up, ভিলেজটি পরিণত হয়েছে as a footballer factory, footballer তৈরির ফ্যাক্টরি হিসেবে সেই ভিলেজটিকে এখন গণ্য করা হয়। And the symbol of girls power. In fact, everyone is proud of this village. তার মানে সামারিটা তুমি যদি এইভাবে লেখো তাহলে কিন্তু খুব ভালো একটা মার্কস আসবে। যারা এই কোর্সে অফারে ভর্তি হতে চাও, এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। তোমরা hsc 26-27 ব্যাচ ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ফ্রি হ্যান্ড রাইটিং 5 মাসের লাইভ কোর্সে কমপ্লিট করিয়ে দেওয়া হবে। মাত্র 250 টাকায় ভর্তি চলছে। যারা ভর্তি হতে চাও দ্রুত WhatsApp নাম্বারে নক দাও অথবা পেজে, ফেসবুক পেজে নক দাও। আর আজকে ক্লাসটা এ পর্যন্তই থাকবে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর কে কোথা থেকে ক্লাস করতেছো নিচে কমেন্ট করে জানিয়ে দিও। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।